জি, আসসালামু আলাইকুম। La Organika র খাঁটি দানাদার গাওয়া ঘি, যেটা আপনাদের কাছে সারা বছর আঠারোশো টাকা কেজিতে সেল করে থাকি, সেই দানাদার ঘি দিয়ে হচ্ছে La Organika ঘিয়ে ভাজা লাচ্চা সেমাই ভাজা হয়েছে। এই ঘিয়ে ভাজা লাচ্চা সেমাইয়ের সাথে হচ্ছে অনেকগুলো সিক্রেট ফর্মুলা ইউজ করা হয়েছে। তার মধ্যে আছে বাদাম আছে, বাটার আছে, আরো অন্যান্য কিছু সিক্রেট ফর্মুলা আছে। তো আমাদের ঘিয়ে ভাজা লাচ্চা সেমাই এখানে যে দেখতে পাচ্ছেন প্রায় এক টনের মতো সেমাই আছে, এটা আজকে রাত্রে বের হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। তো আমাদের এত বেশি ডিমান্ড কেন, আমরা প্রোডাকশন করে আপনাদেরকে কভার করতে পারছি না? এর একমাত্র কারণ হচ্ছে যে আমাদের যে ঘিটা আপনাদের কাছে সারা বছর সেল করে থাকে সেই ঘি এবং যে বাটারটা সারা বছর সেল করে সেই বাটার দিয়ে এই ঘি ভাজা লাচ্চা সেমাইটা বানানো হয়েছে। সো আপনি যদি La Organika র ঘি ভাজা লাচ্চা সেমাই যদি আপনি অর্ডার করার পরে বাংলাদেশের যে কোনো ব্র্যান্ডের, অনলাইন হোক অফলাইন হোক, যে কোনো ব্র্যান্ডের ঘি ভাজা লাচ্চা সেমাই নেবেন এবং তার সাথে কম্পেয়ার করে দেখবেন যে আমাদের ঘি ভাজা লাচ্চা সেমাই টেস্টটা তাদের চেয়ে কতটা বেশি বেস্ট হয়ে থাকে। তো যারা হচ্ছে ঘি এবং ঘি ভাজা লাচ্চা সেমাই নিতে চাচ্ছেন তারা ঝটপট La Organika website অথবা হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জার যে কোনো জায়গায় অর্ডার করতে পারেন। আমরা কোনো ধরনের অ্যাডভান্স নেই না, এক টাকাও অ্যাডভান্স নেই না। আপনি পার্সেল হাতে পাওয়ার পরে পেমেন্ট করার সুযোগ রয়েছে। এর কারণ হচ্ছে যে আমরা যেহেতু কোনো ভেজাল পণ্য দিচ্ছি না, ইনশাল্লাহ আপনার প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে আশা করি আপনি কখনো রিটার্ন করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, La Organika র সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।